Hello everyone, তোমরা সবাই কেমন আছো? আমি আবারও তোমাদের জন্য একটা খুব সুন্দর ব্লগ নিয়ে এসেছি। আর এই ব্লগটা হচ্ছে একটা অন্যরকম ব্লগ হবে, যেটা তোমরা আগে হয়তো এরকম শুনেছো কিংবা দেখোনি। আজ আমি তোমাদের সেই রকমই একটা ব্লগ দেখাতে চলেছি। তার জন্য আমাকে চলে যেতে হবে আমার মামা বাড়ি, আর আমার মামার বিয়ে। তো আমার মামার প্রায় 50 বছর বয়স, তো সেই মামা এখন বিয়ে করছে। তো এখন সে কেন বিয়ে করছে সেটাই তোমাদের জানাবো। তো তার জন্য আমি চলে যাচ্ছি মামা বাড়িতে, রানাঘাট। তো আমি আর আমার ছেলে যাচ্ছি এখান থেকে। তো সামনে হাবড়াতে আমার মাসি, মাসির ছেলে আর আমার ভাই আর ভাইয়ের বউ আমাকে নিতে আসছে। তারা বনগাঁতেই থাকবে, আর আমি এখান থেকে চলে গেছি বনগাঁ। দেখো পৌঁছে গেছি। এবার তাদের সাথে দেখা হয়ে গেল। এটা আমার মাসির ছেলে, আর ওটা ওই সাইডেরটা আমার ভাই, আর তার সাইডে তো আমার ছেলে, আর তার সামনে যেটা আছে সেটা হচ্ছে আমার ভাইয়ের বউ। তারপর এই যে আমার মাসি, আমরা সবাই একসঙ্গে দেখা করে নিয়েছি। এবার আরও একজন আসার বাকি আছে, তো তার সঙ্গেও দেখা করে নেব, তাকেও দেখাবো তোমাদের। তো তার আগে আমরা পৌঁছাই সেখানে রানাঘাট। তো এই যে আমরা চলে এসেছি, পৌঁছে গেছি। এই যে সেই মানুষটি, যে আমার বেস্ট ফ্রেন্ড, ওরও মাসি বাড়ি আমার মামা বাড়ির পাশে। তো আমরা পৌঁছে গেছি মামা বাড়িতে। অনেক কষ্ট হয়ে গেছে, অনেকটাই দূর। তো আমরা এখন এখানে বসে আছি, আমরা ওয়েট করছি মামি কখন আসবে, কারণ বিয়েটা হচ্ছে ঝটফট বিয়েটা হবে। আমাদের বাড়িতে, মামা বাড়িতে মন্দির আছে ঠাকুরের, ওখানে বসেই আমরা বিয়েটা দেবো। আমরা নিজেরাই দেবো বিয়েটা। অ্যাকচুয়ালি তোমাদের আমি মেন ঘটনাটা জানাতে চাইছি। আমার মামার আগে বিয়ে ছিল, তো মামি মামাকে ফেলে চলে গেছে, তো আর একজনের সঙ্গে সেখানে বিয়ে করে নিয়েছে। তো মামা তারপর থেকে আর বিয়ে করেনি, মামার ইচ্ছে ছিল আর বিয়ে করবে না। তো আমার দাদু মারা গেছে কিছুদিন হলো, তো আমার দিদুনের খুব শরীরটা ভালো নেই, সে রান্নাও করতে পারে না ঠিকঠাকভাবে, হাঁটতে পারে না, বসে বসেই সব করে। তো মামার ভালো অবস্থা, তো সবাই বলছে যে তুমি আর একটা বিয়ে করো। তো এই জন্য মামা দিদুনের কষ্টটা ভেবে যে ঠিক আছে মার কষ্ট হচ্ছে সেটা ভেবেই সে আবার বিয়ে করতে রাজি হয়েছে। এই যে আমার মামি, তো রেজিস্ট্রি হচ্ছে, রেজিস্ট্রি হয়ে যাবার পরে এবার একটুখানি টাইম ছিল, সেই টাইমটুকুর মধ্যে আমাকে আর আমার বোনকে সাজানোর দায়িত্ব দিয়েছে।
ভূতের হাতে পড়াচ্ছিস তাই? কেমন দেখাচ্ছে?
এমন তাড়াতাড়ি কোনো দিন কাউকে সাজাতে দেখিনি আর সাজাইও নি, এত তাড়াতাড়ি সাজিয়েছি, ঠিক আছে।
তো আমার এই মামিরও আগে বিয়ে ছিল, তো সেখান থেকে ওনার হাজবেন্ড কোনো কারণে মারা যায়, স্ট্রোক হয়ে মারা যায়। তো তার শাশুড়ি শ্বশুর দুজনই আমার মামিকে মানে মামার সঙ্গে দেখে শুনে বিয়েটা দিচ্ছে যে তার ছেলে মারা গেছে তো কী হয়েছে, বৌমাটাও তো তার মেয়ের মতোই। হ্যাঁ, মামির একটা ছেলে আছে, সেই ছেলেটা তার ঠাম্মি দাদুর কাছে থাকবে, তো তারাই দেখে বৌমাকে বিয়ে দিচ্ছে। এই রকম শাশুড়ি শ্বশুর পাওয়া সত্যিই ভাগ্যের ব্যাপার, হাজারে একটাই আছে। সত্যি আমার খুব ভালো লাগলো। তোমাদের কেমন লাগলো আমাকে জানিও কমেন্ট করে প্লিজ। আর একটা কথা বলি যে তুমি যতই যেখানেই তোমার জন্য বউ কিংবা হাজবেন্ড বর খোঁজোই না কেন, যে যেখানে আছে তোমার জন্য যদি সে থেকে থাকে কোথাও, সে ঠিক তোমার কাছে আসবেই। কারণ আমার মামার জন্য অনেক মেয়ে দেখা হয়েছে, কোনো মেয়েই কোনোভাবে ঠিক হচ্ছিল না, লাস্ট পর্যন্ত এনার সঙ্গেই হলো, ঠিক আছে। তার মানে এটা বোঝা যাচ্ছে যে তার স্বামী মারা যাবারও পেছনে কোনো কারণ আছে, ভগবান তাকে এই বাড়িতে নিয়ে এসছে। কারণ আমার মামা বাড়িতে একটা মন্দির আছে, শিব মন্দির, আর সেটা পুরো ওখানে স্বয়ং মহাদেব সত্যি সেখানে থাকে, কারণ তার প্রচুর প্রমাণ দিয়েছে। হয়তো সেই মন্দিরটিতে পুজো দেবার জন্য ভগবান এনাকেই চুজ করেছে, ঠিক আছে। নাহলে এত মেয়ে, এত এত মেয়ে দেখা হয়েছে, শেষ পর্যন্ত এই মামি এসছে এখানে, তার পিছনে নিশ্চয়ই কোনো কারণ আছে। তো আমি তোমাদের একদিন আমার মামা বাড়ির এই মন্দিরটি নিয়ে কিছু ঘটনা জানাবো তোমাদের সবাইকে। সত্যিকারের ঘটনা তোমরা শুনলে সত্যি তোমাদেরও ভালো লাগবে। আমি তোমাদের একদিন শোনাবো। মেয়েরা কতটা স্বার্থপর হয় এটা আমি এই কারণে বলছি, কারণ আমার মামার আগের বউ যখন আমার মামার কাছে কিছু ছিল না, তখন আমার মামাকে ফেলে চলে যায়, আরেকজনকে বিয়ে করে নেয়। এবার যখন শোনে যে আমার মামা বাড়ি করেছে, সব করেছে, তখন সেই মামি তার একটা মেয়ে হয় অন্য সংসারে গিয়ে, সেই মেয়েকে নিয়ে আমার মামার কাছে আবার চলে আসে, ফিরে আসে যে আমাকে আবার অ্যাকসেপ্ট করো। তো আমার মামা বাড়ি থেকে কেউ রাজি হয়নি যে আমার ছেলে, আমার দিদুন বলছে যে আমার ছেলেকে বিয়ে দেবো না তাও ভালো, কিন্তু তোমাকে আর এই বাড়িতে নেবো না। তো সে দেখছে, মামি দেখছিল যে আমার বরের তো আর বিয়েই হচ্ছে না, যদি আমি আমার মেয়েকে নিয়ে চলে আসি তাহলে বলে যে মা আমার এত সুন্দর বাড়ি করেছে, এগুলো যদি আগে থাকতো তাহলে আমি ছেড়ে যেতাম না। তাহলে কত বড় স্বার্থপর ভাবো। হ্যাঁ, আমি মেয়ে বলে বলছি না, কিছু কিছু মেয়েরা আছে এরকম, ঠিক আছে, যে স্বামীর কিছু নেই বলে ফেলে চলে যায়। যখন স্বামীর আবার সব কিছু হয়ে যায় তখন সেই মেয়েটা সেই স্বামীর কাছে আবার ফিরে আসতে চায়। এরকম কোনোদিনও ভুল করো না, সবাইকেই বলছি।
আর ছেলেদের কাছে আমার একটাই রিকোয়েস্ট যে মেয়েরা তার বাবার বাড়ির থেকে সব কিছু ছেড়ে তার বাড়িতে যখন আসে, অন্তত তাকে একটু হ্যাপি রাখার চেষ্টা করো। এখন কিছু কিছু ছেলেরা আছে যারা, কিছু কিছু ছেলেরা যারা মায়ের কথা শুনে তার বউকে মারধর করে, তার বউর সঙ্গে বাজে ব্যবহার করে, এগুলো তো ঠিক না। তোমাকেই চলতে হবে দুজনকে নিয়েই, তো দুজনের কাছেই তোমাকে ভালো হতে হবে। তুমি একদিকে ভালো হবে একদিকে খারাপ হবে এটা না। এখন সবাইকেই নিয়েই চলতে হবে, যখন সবার মনের মতোই হতে হবে, তাই না? বউকেও ভালোবাসতে হবে, মাকেও ভালোবাসতে হবে, সবাইকে ভালোবাসতে হবে। কারণ যেই মেয়েটা তোমার বাড়িতে আসছে সে তো সব ছেড়েই তোমার বাড়িতে আসছে, আর তোমরা তো সব ছেড়ে সেই মেয়েটার বাড়ি যাচ্ছ না। এই জন্য তোমরা বুঝবে না যে একটা মেয়ে কতটা কষ্ট নিয়ে, মানে কতটা কষ্ট বুকে নিয়ে সব ছেড়ে যে শ্বশুরবাড়িতে আসে। তো দেখতে দেখতে বিয়ে প্রায় কমপ্লিট। এই যে আমার দিদুন, দেখে নাও তোমরা ভালো করে। আমার দিদুন খুব হ্যাপি, খুব কান্না করছিল, কারণ আমার দাদুর খুব ইচ্ছে ছিল বড় ছেলেকে বিয়ে দেবে, বৌমাকে দেখবে, কিন্তু আমার দাদু পারলো না তার ইচ্ছে পূরণ করতে। এই জন্য দিদুন খুব কাঁদছিল, ভীষণই কাঁদছিল যে যেই মানুষটি দেখার এত ইচ্ছে ছিল সেই মানুষটি দেখতে পারলো না। এখন আবার অনেকে এটাও বলতে পারে যে একটা বিধবাকে বিয়ে করলো। হ্যাঁ, অনেকের মনে এটাও আসে যে একটা বিধবাকে বিয়ে করবে, সে তো আর ইচ্ছে করে বিধবা হয় না, সেটা একটা অ্যাক্সিডেন্ট, ঠিক আছে? সেটা মাথার মধ্যে ওটা রাখলে কখনোই হবে না যে বিধবা সধবা, এখন এরকম কিছুই না। ভগবান যার যখন টাইম হবে ভগবান তো তখনই তাকে নিয়ে নেবে, তাই না? এবার তার হাজব্যান্ড মরে গেছে বলে কি যে তার জীবনটা পুরো শেষ, সেটা না। যেখানে শেষ সেখান থেকেই তো আবার শুরু করতে হবে। তো সবাই হয়তো ওরকম, কিন্তু আমার মামার বিয়েতে কত লোক এসেছিল, পুরো সারা পাড়া, পাড়া থেকে অন্য পাড়া থেকে, কারণ আমার মামা ডাক্তার তো, যেখানে আমার মামা চেম্বার আছে সেখান থেকেও লোকজন এসেছিলো। মামাকে অনেকেই বলেছিল বিয়ে করার কথা, তো মামা রাজি হয়নি। এবার হঠাৎ করে রাজি হয়েছে, এমনি করে বিয়ে হয়েছে। এত লোক এসেছিলো, সত্যি আমি ভিডিও করতে পারিনি, ধারণার বাইরে এত লোক এসেছিলো দেখতে। শেষমেশ বিয়েটি কমপ্লিট হলো। ভগবানের কাছে এটুকুই কামনা করি, প্রার্থনা করি যে ভগবান তাদের যেন অনেক অনেক ভালো রাখে, অনেক হ্যাপি রাখে, সুখে থাকে তারা যেন, তাদের যেন একটা সুন্দর বেবি হয়। ভিডিওটি কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। Thanks guys, bye.